কলেজের সামনে গাড়ি এসে দাঁড়াতেই মিতা বেরিয়ে আসে গাড়ি থেকে।
বাই আরিয়ান ভাইয়া।
আলতো এক হাসি দিয়ে বলে মিতা।
বাই।
জবাব দেয় অরিয়ন।
চলেন কাকা।
ড্রাইভারকে বলে অরিয়ন। গাড়ি মিতার নজরের আড়াল হতেই কলেজে প্রবেশ করে মিতা। ক্লাসে ঢুকতেই মিতার নজর খুঁজতে থাকে বেস্ট ফ্রেন্ড ফাহমিদা, সুমাইয়া ও ফয়সালকে।
সুমা, পারু আসছে?
সুমাইয়াকে ধাক্কা দিয়ে মিতাকে দেখিয়ে বলে ফাহমিদা। কথা শুনেই মিতার দিকে তাকিয়ে মিতাকে দেখেই এক বিশাল হাসি দিয়ে ওঠে সুমাইয়া। নিজের সব বন্ধুদের সাথে একসাথে বসে থাকতে দেখে খুশিতে মিতাও দৌড়ে চলে যায় তাদের বেঞ্চের কাছে।
আমাকে ছাড়া কি আড্ডা দিচ্ছিস? হ্যাঁ,
ফাহমিদার কাঁধের উপর ঢলে পড়ে সবাইকে বলে মিতা।
লন, দেখ কি করছি।
ফয়সাল সরে যেতেই বেঞ্চের উপর বই আর হাতে কলম নিয়ে বসে থাকা সুমাইয়ার দিকে চোখ যায় মিতার।
কিচ্ছু পারি না ভাই, আজ নিশ্চিত আমি ফেল করব, তাই চোরামি করতেছি।
হাসতে হাসতে বলে সুমাইয়া।
তুই পড়িস না কেন তাহলে ফাজিল?
সুমাইয়ার পাশে গিয়ে বলে মিতা।
পড়তে মন চায় না, বই নিয়ে বসলেই আমার শুধু ঘুম আসে।
ওকে শুধু ভদ্রামি করতে দে, দেখবি সবার আগে থাকবে।
বলে ফয়সাল।
তুই আমাদের সাথে বসলে ভালো হতো, কিন্তু এই পাজি স্যার সব সময় তোকে আলাদা বসায়।
আমিও তো চাই তোদের সাথে বসতে, কিন্তু স্যারটা বেশি খারাপ।
ক্লাস শুরুর ঘন্টা বাজতেই ঘড়ির দিকে সবাই তাকায়।
ওকে, ফেল করার টাইম চলে এসেছে।
মুখ ভেঙচি দিয়ে বলে সুমাইয়া। সুমাইয়ার রিয়াকশন দেখে সবাই হাসতে থাকে। সবসময়ের মতো আজও মিতার এক্সাম ভালো হয়েছে। বাসায় আসতে আসতে বিকেল হয়েছে মিতার। একটু রেস্ট নিয়ে ড্রয়িং রুমে বসে বসে আইসক্রিম খাচ্ছে আর টিভি দেখছে মিতা। কলিং বেলের আওয়াজ শুনতেই ঠিক করে বসে মিতা। একটু পরেই প্রবেশ করে আনিকা চৌধুরী। চোখে সানগ্লাস, হাতে গুচির ব্যাগ, মোবাইল টিপতে টিপতে আনমনে হাঁটছে আনিকা চৌধুরী।
আন্টি,
আনিকার পেছনে গিয়ে ডাকতে থাকে মিতা।
আন্টি,
আবারও ডাক দেয় মিতা, কিন্তু আনিকা চৌধুরী কোনো রিয়াকশন না পেয়ে বুঝতে পারে কানে ব্লুটুথ থাকার কারণে মিতার ডাক শুনতে পাচ্ছে না। তাই নিজের হাত দিয়ে স্পর্শ করে আনিকা চৌধুরীকে।
আন্টি,
নিজের শরীরে কারো স্পর্শ অনুভব করতেই ফিরে তাকায় আনিকা চৌধুরী। সামনে দাঁড়িয়ে থাকা পারমিতাকে দেখেই বিরক্তি প্রকাশ পায় চেহারায়। কান থেকে ব্লুটুথ খুলে ভ্রুকুচকে বলে,
কি হয়েছে? ডাকছিস কেন? আর গায়ে হাত দিতে কতবার না করেছি তোকে?
ড্রাইভার আঙ্কেল অনেকক্ষণ ধরে ডাকছে তোমাকে।
নিজের হাত দিয়ে দরজায় দাঁড়িয়ে থাকা ড্রাইভারকে দেখিয়ে বলে মিতা।
আচ্ছা আচ্ছা।
কথাটা বলেই দরজার কাছে চলে যায় আনিকা চৌধুরী। নিজের জায়গায় গিয়ে আবারও বসে পড়ে মিতা। আগে স্কুল কলেজ থেকে ফিরলেই বাকি সময় আফরিন বা মায়া চৌধুরীর সাথে কেটে যেত, কিন্তু এই বাড়িতে আসার পর থেকে বেশিরভাগ সময় একা একাই কাটাতে হচ্ছে মিতার। আনিকা চৌধুরী মিতাকে দেখলে যেন এক প্রকার এড়িয়েই চলে। হাবিব চৌধুরীর সাথে সকালে ছাড়া দেখা হওয়ার সুযোগই হয় না মিতার। আর আফরিনের ঘটনার পর থেকে অরিয়ন কাজে নিজেকে এতটা ব্যস্ত করে নিয়েছে যে নিজের মতো একাই রুমে সময় পার করে দেয়। একমাত্র আবরারের সাথেই সময় কাটাতে পারে মিতা। টিভি দেখতে থাকা মিতার আনিকা চৌধুরীর চেহারাটা সামনে ভাসতেই চোখে পানি চলে এলো।
এমন নয় তুমি সবার সাথে এরকম, তাহলে আমার সাথে এরকম কেন? কেন অন্যদের পছন্দ করো আর আমাকে দেখলে এত ঘৃণা প্রকাশ পায়?
নিজে নিজে ভাবে মিতা। নিজের রুমের টেবিলে বসে পড়ছে মিতা। মোবাইলে মেসেজের নোটিফিকেশন শুনলেও পরে দেখবে ভেবে পড়তে থাকে মিতা। আগামীকাল উচ্চতর গণিত পরীক্ষা। এই ম্যাথই মিতার জীবন কঠিন করে তুলেছে, তাই বারবার চেষ্টা করে আর টিউশন টিচার থেকে সব বুঝে নিয়েছে মিতা।
উফ, সব শেষ কালকের পড়া।
হাত পা টান টান করতে করতে খুশি হয়ে বলে মিতা। ঘড়িতে দশটা তিরিশ বাজে। যদিও শায়লা খাবার খাওয়ার জন্য ডেকেছিল, কিন্তু পড়ার মাঝখানে যেতে চায়নি মিতা। এখন ডিনার শেষ করেই শুয়ে পড়বে। খুশিতে মোবাইল হাতে নিয়ে বিছানায় টান টান হয়ে শুয়ে পড়ে মিতা। মোবাইল লক খুলে ওয়াইফাই অন করতেই একের পর এক মেসেজ আসতেই থাকে গ্রুপে।
এত কথা কিভাবে বলিস তোরা?
Best to gang. এত কথা কি হচ্ছে জানার জন্য ইনবক্সে প্রবেশ করে মিতা।
ওই কবিরের উপর গজব পড়বে।
আমি নিশ্চিত স্যারের তার বউয়ের সাথে ঝগড়া হয়েছে।
আমি দোয়া করি কাল স্যারের পেট খারাপ হোক, আল্লাহ বিচার করুক ওনার।
স্যারকে এত গালাগালি দিচ্ছে দেখে হেসে ফেলে মিতা।
কি হয়েছে তোদের? স্যারকে এত গালাগালি দিচ্ছিস কেন?
বেটা গালি খাওয়ার কাজ করেছে তাই।
কেন জানিস না কি হয়েছে?
না, কি হয়েছে?
মিতা কাল সত্যি সত্যি পারু হয়ে যাবে।
কি হয়েছে বলবি তো?
স্যার কাল এক চ্যাপ্টার বাড়াই দিচ্ছে এক্সামের জন্য।
কি? কখন আমি কি কখন আমি জানি না কেন?
সন্ধ্যায় কাল আমাদের সাথে ফেলের লাইনের পড়ুও থাকবে, শুনেই খুশি লাগছে।
আল্লাহ বিচার করবে এই স্যারের। সব সময় এমন প্যাচ লাগায় উনি, আগেই কেন বলেন না? সবগুলো পড়তে যা এখন।
মিতা আর কোনো কথা না বলেই স্যারের সাথে এক থাকা গ্রুপে নিজের ম্যাথের অধ্যায় দেখেই মাথায় হাত দিয়ে বসে পড়ে। এই অধ্যায়টা এখনও ধরেনি মিতা। যখন স্যার করিয়েছিল তখন বিয়ে নিয়ে ব্যস্ত থাকায় কলেজে যেতে পারেনি। এত রাতে স্যারকেই বা কীভাবে কল দেবে?
কবির স্যার, আপনি একটা খবিশ।
রাগ হয়ে দাঁতে দাঁত চেপে বলে মিতা। তাড়াতাড়ি করে বই, খাতার কলম নিয়ে দৌড়ে চলে যায় আবরারের রুমের সামনে।
আরিয়ান ভাইয়া,
দরজায় নক করে বলে মিতা।
আরিয়ান ভাইয়া, আরিয়ান ভাইয়া।
কোনো জবাব আসতে না দেখে হ্যান্ডেল ধরে পুশ করতেই দরজা খুলে যায়। রুমের মধ্যে ঘোর অন্ধকার। আবরার রুমে ড্রয়িং রুমে আছে ভেবে নিচে নেমে আসে মিতা। আবরারকে কোথাও দেখতে না পেয়ে শায়লার কাছে চলে যায় মিতা।
শায়লা আপু,
কি হয়েছে মিতা? খাবার দেবো এখন?
জিজ্ঞেস করে শায়লা। শায়লা এবারের হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করছে দু বছর ধরে। বয়স উনত্রিশ কি তিরিশ হবে।
আরিয়ান ভাইয়া কি বাসায় আসেনি এখনো?
না, কেন?
না, এমনিতেই একটু হেল্প লাগতো তাই।
মন খারাপ করে বলে মিতা। পরক্ষণেই কিছু ভাবতেই খুশি হয়ে যায়।
শায়লা আপু আমাকে একটু হেল্প করবে?
শায়লার কাছাকাছি গিয়ে বলে মিতা।
কি হেল্প? যা বলবে তাই করব।
আলতো এক হাসি দিয়ে বলে শায়লা।
আমাকে ম্যাথ করে দিতে পারবে? এই যে এই অধ্যায়।
মিতা, মিতা, তুমি তো জানোই আমি আর্টস নিয়ে পড়েছি, ম্যাথে একদম কাঁচা আমি।
মন খারাপ করে বলে শায়লা।
পারবে না?
মন খারাপ করে বলে মিতা। মাথা নাড়িয়ে না বোঝায় শায়লা।
ওকে, আরিয়ান ভাই আসলে আমাকে ডাক দিও।
কথা বলেই নিজের রুমের দিকে আগাতে থাকে মিতা। সিঁড়ি বেয়ে উপরে উঠে নিজের রুমের দিকে আগাতেই চোখ যায় এক কর্নারের শেষের রুমের আলো জ্বলতে দেখে। রুমটা অরিয়নের। একবার কি গিয়ে দেখবে মনে মনে ভাবে মিতা। আগে অনেকবারই মিতাকে পড়ালেখায় হেল্প করেছে অরিয়ন। ধীরে ধীরে হাঁটতে হাঁটতে রুমের দরজার সামনে এসে দাঁড়ায় মিতা। নক করতে গিয়েও যেন সাহস পাচ্ছে না মিতা। থাকার দরকার নেই কথাটা ভেবে চলে যেতেই হাতে থাকা উচ্চতর গণিতের বইয়ের দিকে চোখ যায়। আবারও দাঁড়িয়ে পড়ে মিতা।
I hate you Kabir sir.
রাগ হয়ে মিনমিন করে বলে মিতা। ভয় ভুলে দরজায় নক করে মিতা। কোনো উত্তর আসে না। আবারও নক করে মিতা। এবারও কোনো উত্তর আসে না। তৃতীয়বার নক করেও কোনো উত্তর না পেয়ে চলে যেতে নেয় মিতা।
Come in.
ভেতর থেকে উত্তর আসে। অরিয়নের কথা শুনে আস্তে আস্তে দরজা খুলে ভিতরে ঢোকে মিতা। সামনে দাঁড়িয়ে আছে অরিয়ন। পরনে শুধু ট্রাউজার, দেখে মনে হচ্ছে মাত্র গোসল করে এসেছে। তোয়ালে দিয়ে নিজের চুল মুছতে ব্যস্ত অরিয়ন মিতাকে এখনও খেয়াল করেনি। নিজের জায়গায় চুপ করে দাঁড়িয়ে থাকলো মিতা। অপেক্ষা করছে অরিয়নের ঘুরে তাকানোর। অরিয়ন ঘুরে তাকাতেই মিতাকে দেখে কিছুটা অবাক হয়। এত রাতে কি করতে এসেছে বুঝতে পারছে না অরিয়ন। সামনে দাঁড়িয়ে থাকা মিতার চুল খোপা করা, খোপার একপাশে কলম গোজা, পরনে পাজামা স্যুট।
কি হয়েছে? এত রাতে এখানে কেন এসেছিস?
আলমারি থেকে নিজের টি শার্ট বের করে পরতে পরতে বলে অরিয়ন।
কাল উচ্চতর গণিত পরীক্ষা।
ধীরে ধীরে বলে মিতা।
তো স্যার কি কিছু করিয়ে দেয়নি?
বিছানার উপর বসে জিজ্ঞাসা করে অরিয়ন।
করিয়েছিল, কিন্তু কলেজে স্যার নতুন অধ্যায় দিয়েছে, আমি পারি না সেটা।
মাথা নিচু করে বলে মিতা।
আরিয়ানের কাছে যা,
কথাটা বলেই নিজের ল্যাপটপ নিয়ে বসে পড়ে অরিয়ন।
আরিয়ান ভাইয়া বাসায় আসেনি এখনো।
জবাব দেয় মিতা।
তাহলে আসলে করিস। এখন যা, আমি হেল্প করতে পারবো না।
মিতার দিকে তাকিয়ে বলে অরিয়ন। অরিয়নের কথা শুনে মন খারাপ হয়ে যায় মিতার।
এত আদর করতে কি শুধু আফরিন আপুর জন্যই? আপু নেই তাই কি আমার প্রতি আদরও নেই?
মনে মনে ভাবে মিতা। অরিয়নের এরকম ব্যবহার কেন যেন খুব কষ্ট দেয় মিতাকে। মন খারাপ করে বেরিয়ে যেতে নেয় মিতা।
পরি,
পেছন থেকে অরিয়নের কথা শুনেই হাসি ফুটে ওঠে মিতার। পরি পরি বলে মিতাকে আর কেউ ডাকে না। অরিয়ন কেন পরি ডাকে তাও মিতা জানে না। শুধু জানে অরিয়নের মুখ থেকে প্রতিবার পরি ডাকটা শুনলেই মন ভালো হয়ে যায় মিতার।
জি অনিয়ন ভাই।
খুশি হয়ে বলে মিতা।
যাবার সময় দরজা লক করে যাস।
ল্যাপটপের দিকে তাকিয়ে থেকেই বলে অরিয়ন। অরিয়নের কথা শুনতেই যেন মুখ থেকে হাসিটা নাই হয়ে গেল মিতার। হয়তো অরিয়ন আবার আগের মতো হয়ে গেছে ভেবেছিল মিতা।
আচ্ছা, প্রথম ভালোবাসা কি এমনই? প্রথম ভালোবাসা কি মানুষকে সত্যিই পরিবর্তন করে দেয়? প্রথম ভালোবাসা কি সত্যিই ভোলা যায় না? অরিয়ন ভাইয়া কি আর আগের মতো হবে না?
কথাগুলো ভাবতেই চোখের কোণে পানি চলে আসে মিতার। দরজা লক করে রুম থেকে বেরিয়ে আসে মিতা। অরিয়ন হারিয়েছে আফরিনকে, আর মিতা মিতা হারিয়েছে তার আইডল আফরিনকে, তার বেস্ট ফ্রেন্ড অনিয়ন ভাইয়াকে।
শীতের কুয়াশাচ্ছন্ন সকালে হাঁটতে বেরিয়েছে অরিয়ন। খালি পায়ে ভোরের শিশির পা স্পর্শ করতেই যেন কেঁপে উঠল পুরো শরীর। চারপাশ এখনও পুরোপুরি পরিষ্কার হয়নি। কুয়াশায় ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে দূরের সবকিছু। বাগানে হেঁটে প্রবেশ করতেই কারো উপস্থিতি টের পায় অরিয়ন। ফিসফিস করে কেউ কথা বলছে, তবে কি বলছে তা বুঝতে পারছে না অরিয়ন।
আমাদের তাড়াতাড়ি সরে যেতে হবে এখান থেকে।
ঝাপসা ঝাপসা পরিচিত কণ্ঠে কথাগুলো শুনতে পায় অরিয়ন।
কেউ দেখলেই সমস্যা হবে, দেখার আগেই চলে যেতে হবে।
আবারও বলে ওঠে পরিচিত সেই ব্যক্তি। কোন দিক থেকে শব্দ আসছে শোনার জন্য দ্রুত হাঁটা শুরু করে অরিয়ন। বাগানের শেষ মাথায় আসতেই দুজনের অবয়ব দেখতে পায় অরিয়ন। প্রশ্ন করে অরিয়ন। অরিয়নের কথা শুনেই যেন দুজনে চমকে গেল। ক্ষণিকের মধ্যেই কুয়াশা কেটে গিয়ে আশপাশ পরিষ্কার হয়ে যায়। সামনে থাকা ব্যক্তিকে দেখে যেন পা থেকে মাটি সরে গেল অরিয়নের।
আফরিন,
অবিশ্বাসের সুরে বলে ওঠে অরিয়ন। সামনেই চাদর গায়ে দাঁড়িয়ে আছে আফরিন। পাশেই চাদর দিয়ে মুখ ঢাকা একজন দাঁড়িয়ে আছে। সে যে একজন পুরুষ তা বুঝতে সময় লাগেনি অরিয়নের।
আফরিন,
খুশি হয়ে বলে ওঠে অরিয়ন।
ওখানে কি করছো? চলে আসো, তোমাকে ছাড়া কত কষ্ট হচ্ছে আমার। Come back babe.
সবাই আসার আগেই আমাদের পালাতে হবে।
আফরিনের পাশে দাঁড়িয়ে থাকা ছেলের হাত ধরে বলে ওঠে আফরিন। আফরিনের কথা শুনে অবাক হয়ে যায় অরিয়ন। ক্ষণিকই চেহারায় চিন্তার ছাপ পড়ে।
আফরিন,
অবাক হয়ে বলে Orion.
I'm sorry Afnan, but I don't love you.
এক দৃষ্টিতে তাকিয়ে থেকে বলে আফরিন।
আফরিন,
আফরিনের দিকে এগিয়ে গিয়ে বলে Orion.
So sorry, I have to go.
কথাটা বলেই ছেলেটার হাত ধরে হাঁটতে শুরু করে আফরিন। অরিয়ন যেন নিজের জায়গা থেকে নড়তে পারছে না। মাটি যেন নিজের মধ্যে তলিয়ে নিচ্ছে অরিয়নকে।
Afrin, please please babe, please come back.
অরিয়নের শত ডাক যেন আফরিনের কানে পৌঁছল না, নিজের মতো চলেই যাচ্ছে।
আফরিন.
আফরিনের নাম ধরে চিৎকার করে ঘুম থেকে লাফিয়ে ওঠে অরিয়ন। স্বপ্ন, এ কেমন স্বপ্ন দেখল অরিয়ন? আফরিনের চলে যাওয়াটা কি যথেষ্ট নয়? প্রতিদিন এক স্বপ্ন যে পাগল করে দিচ্ছে অরিয়নকে। বিছানায় বসে থাকা অরিয়নের কপাল ভিজে গেছে ঘামে, হাত অনবরত কাঁপছে, গলা শুকিয়ে গেছে, মনে হচ্ছে পানি পান করেনি কয়েক বছর। পাশের টেবিলে রাখা জগ থেকে পানি ঢালতে নিতেই দেখতে পায় জগ খালি। পাশে রাখা ঘড়িতে এখন চারটা দশ বাজে। জগ হাতে নিয়ে রুম থেকে বেরিয়ে আসে অরিয়ন। সিঁড়ি বেয়ে নেমে সরাসরি চলে যায় রান্নাঘরের ফ্রিজের কাছে। বোতল থেকে পানি পান করে ফিল্টার থেকে পানি নিয়ে জগটা ভরে নিয়ে আবারও নিজের রুমের উদ্দেশ্যে হাঁটা শুরু করে। সিঁড়ি বেয়ে উপরে উঠে নিজের রুমের দিকে যেতেই চোখ পড়ে মিতার রুমের দিকে। দরজাটা খোলা। আসার সময় খোলা ছিল নাকি তা খেয়াল করেনি অরিয়ন। ঘুমের ঘরে অতদিকে নজর যায়নি। এখন যখন ঘুম পুরোপুরি কেটেছে তখন এই রাতের বেলা দরজা খোলা দেখে একটু টেনশন হলো অরিয়নের। রুমে উকি দিতেই ডিম লাইটের আলোতে দেখতে পায় বিছানায় গুটিসুটি মেরে শুয়ে আছে মিতা। পাশেই উচ্চতর গণিত বই, খাতা, ম্যাথ গাইড, কলম সব ছড়িয়ে ছিটিয়ে আছে। ম্যাথ করার চেষ্টা করতে করতেই ঘুমিয়ে পড়েছে মিতা।
হয়তো কোনো এক ফাঁকে শায়লা এসে লাইট অফ করে দিয়েছিল, ভাবে অরিয়ন। রুমে প্রবেশ করে লাইট অন করে মিতার দিকে এগিয়ে যায় অরিয়ন। শরীর থেকে কম্বলটা সরে গেছে। কোমরের এক পাশ থেকে পাজামাটা উঠে পেট বের হয়ে আছে মিতার। পেটের দিকে নজর যেতেই চোখ সরিয়ে নেয় অরিয়ন। ধীরে ধীরে এগিয়ে গিয়ে বসে বিছানায়। চোখ তুলে মিতার মুখের দিকে তাকায়। মিতা নিষ্পাপ শিশুর মতো ঘুমোচ্ছে। মিতার মুখের দিকে তাকাতেই যেন খারাপ লাগা কাজ করে অরিয়নের মধ্যে। তখন ম্যাথটা না করে দেওয়াতে নিজেকে এখন একটা অ্যাসল মনে হচ্ছে অরিয়নের। নিজের হাত দিয়ে পায়ের কাছ থেকে কম্বলটা টেনে নিয়ে শরীরে দিতে নিলেই আবারও চোখ যায় পেটের সেই খালি অংশে। সাদা ধবধবে গায়ের রঙে একপাশে বড় একটা কালো তিল দেখতে পাচ্ছে অরিয়ন। সাদা কাপড়ে যেমন এক ফোঁটা কালো দাগ স্পষ্টভাবে দেখা যায়, ঠিক তেমনভাবে লাগছে মিতার তিলটা। কম্বল শরীরে দিয়ে মিতার দিকে আবারও তাকিয়ে থাকে অরিয়ন। মিতার মুখটা যেন আজ অন্যরকম লাগছে অরিয়নের কাছে। কেমন তা অরিয়ন জানে না, শুধু জানে এক অদ্ভুত শান্তি অনুভব করছে। কিছুক্ষণ আগেও যেই অস্থিরতা ছিল সেই অস্থিরতা যেন কিছুটা হলেও কমে এসেছে।
পরি।
মিতার মুখের দিকে তাকিয়ে নিজের অজান্তেই বলে ওঠে অরিয়ন। মোবাইলে অ্যালার্ম বাজতেই লাফিয়ে ওঠে মিতা। অ্যালার্ম অফ করতে মোবাইল হাতে নিতেই চোখ যায় সময়ের দিকে। সাতটা।
না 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 না, আমি ম্যাথ করব কখন?
নিজে নিজে বলতে থাকে মিতা।
পাঁচটার অ্যালার্ম বাজলো না কেন?
নিজে নিজে বলতে বলতেই বিছানা থেকে লাফিয়ে ওঠে মিতা। গতকাল বারোটা পর্যন্ত আবরারের জন্য অপেক্ষা করলেও আবরার আসেনি। পরে জানতে পেরেছে একটা কনসার্টে গিয়েছে আবরার, তাই আসতে পারবে না। অপেক্ষা করছিল সকালে উঠে এরপর ম্যাথ করে আসবে। এখন অ্যালার্ম না বাজার কারণে তাও হলো না। তাড়াতাড়ি করে ওয়াশরুম থেকে গোসল সেরে বের হয়ে টেবিলের কাছে যেতেই অবাক হয় মিতা। গতকাল রাতে বই খাতা নিয়েই ঘুমিয়ে পড়েছিল মিতা, কিন্তু খাতা বই সবকিছু এখন সুন্দর করে টেবিলের উপর রাখা, খাতার মাঝখানে কলম রাখা। তাড়াতাড়ি করে খাতা খুলতেই অবাক হয়ে যায় মিতা। পুরো খাতা জুড়ে ম্যাথ করা, কিভাবে কি হবে, কোনটার পর কি করবে সবকিছু শর্ট নোট করে দিয়েছে। মিতার মতো মেধাবী ছাত্রীর জন্য এর থেকে বেশি আর কিছুই লাগবে না,
অরিয়ন ভাইয়া
বলে ওঠে মিতা। হাতের লেখা, এই হাতের লেখা খুব চেনা মিতার। আফরিনের সাথে বসে অনেক চিঠি পড়েছে মিতা, যা অরিয়ন নিজের হাতে লিখেছিল। আর মাঝে মধ্যে মিতাকেও এটা সেটা বুঝিয়ে দেওয়ার কারণে অরিয়নের হাতে লেখা চেনে মিতা। সবকিছু অরিয়ন করে দিয়েছে। কথাটা ভাবতেই নিজের অজান্তেই হাসি ফুটে ওঠে মিতার মুখে। আজ নাস্তার টেবিলে অরিয়নের সাথে দেখা হয়নি মিতার। অরিয়ন আর সকলেই চলে গেছে অফিসে। হাবিব চৌধুরীও একটু আগে চলে গিয়েছে নাস্তা করেই। টেবিলে একা একা বসেই নাস্তা করছে মিতা।
অরিয়ন ভাইয়া বাসায় এসেছে কখন?
শায়লাকে জিজ্ঞেস করে মিতা।
আবরার স্যার তো প্রায় চারটা করে এসেছিল।
মিতার প্লেটে অমলেট দিতে দিতে বলে শায়লা।
শাইলা, আমার গ্রিন টি।
পেছন থেকে আনিকা চৌধুরী কথাটা বলেই টেবিলে বসে।
Good morning aunty.
Anika চৌধুরীকে দেখে বলে মিতা। মিতাকে দেখেও না দেখার মতো করে রইল আনিকা চৌধুরী। মিতা আর কিছু না বলে নিজের নাস্তা করতে ব্যস্ত হয়ে পড়ে।
তুই এখানে আর কতদিন থাকবি?
হুট করে বলে আনিকা চৌধুরী।
সেটা তো আমি বলতে পারছি না।
আমতা আমতা করে বলে মিতা।
না পারার কি আছে? এখানে ভালো লাগে না থাকতে সেটা বললেই তোকে নিয়ে যাবে মায়ার ওয়াহিদ।
আমি তো বলেছিলাম, কিন্তু।
ন্যাকামো বাদ দে, মায়া আর ওয়াহিদের ভালো ব্যবহারের সুযোগ নিস না। তাদের মেয়ের সংসারে তুই বিয়ে করে এসে বসেছিস, সেটা কি ভালো লাগবে তাদের?
আর আফরিন, আফরিনের কথা ভুলে গেলি তুই? আফরিন ফিরে এসে যদি জানতে পারে তুই অরিয়নকে বিয়ে করেছিস, তাহলে কি হবে একবার ভেবেছিস?
রাগ হয়ে বলে আনিকা চৌধুরী। আনিকা চৌধুরীর কথাগুলো শুনে মিতার চোখ দিয়ে পানি পড়তে থাকে। কথাগুলো মুখে মুখে থাকলেও বেয়াদবি করতে চায়নি বলেই চুপ করে থাকে মিতা।
শুধু ন্যাকা কান্না।
মিতার চোখে পানি দেখে কথাটা বলেই গ্রিন টি নিয়ে ড্রয়িং রুমে চলে যায় আনিকা চৌধুরী।
মন খারাপ করিস না।
মিতাকে বলে শায়লা। পুডিং হাতে অরিয়নের রুমের দরজার সামনে দাঁড়িয়ে আছে মিতা। অরিয়নকে করে দেওয়া নোটের কারণে আজ মিতার উচ্চতর গণিত খুব ভালো হয়েছে, তাই খুশি হয়ে সবার জন্য পুডিং করেছে মিতা। অরিয়ন আর অফিস থেকে সন্ধ্যার পর চলে এসেছে, তাই ধন্যবাদ জানানোর জন্যই মিতা পুডিং নিয়ে এসেছে। দরজায় নক করতেই কিছুক্ষণের মধ্যে ভিতরে যাওয়ার অনুমতি দেয় অরিয়ন। চেয়ারে বসে ল্যাপটপে কাজ করছে অরিয়ন। টেবিলের এক কর্নারে টবে তাজা কতগুলো গোলাপ রাখা। পুডিং হাতে দাঁড়িয়ে থাকা মিতার নজরে ফুলগুলো আসতেই যেন মুখ থেকে মৃদু হাসিটা বিলীন হয়ে গেল।
কি হয়েছে?
মিতাকে আনমনে দাঁড়িয়ে থাকতে দেখে জিজ্ঞেস করে অরিয়ন।
তোমার জন্য পুডিং নিয়ে এসেছিলাম।
জবাব দেয় মিতা। কথা
ভুলে গেছিস? আমি পুডিং খাই না পুরি।
কথাটা বলেই আবারও ল্যাপটপে মনোযোগ দেয় অরিয়ন।
বললাম তো আমি খাই না, নিয়ে যা।
তুমি খাও না কারণ আফরিন আপুর পছন্দ না, কিন্তু তোমার খুব পছন্দ তা আমি জানি।
অরিয়নের দিকে তাকিয়ে বলে মিতা। মিতার কথা শুনে অবাক হয়ে যায় অরিয়ন। অরিয়ন পুডিং খাওয়া বন্ধ করে দিয়েছে প্রায় পাঁচ বছর ধরে, শুধুমাত্র আফরিনের পছন্দ নয় তাই। আফরিনের নাম শুনতেই দেয়ালে লাগানো আফরিনের ছবিটার দিকে তাকায় অরিয়ন। ছোটবেলা থেকেই মিতা লক্ষ্য করেছে পুডিং দিলে অরিয়ন খুব মজা করে সেটা খেত। এরপর একদিন হঠাৎ করে খাওয়া বন্ধ করে দিয়েছে। প্রথমে কারণ বুঝতে না পারলেও পরে ঠিকই বুঝতে পেরেছে যখন দেখল আফরিনের পছন্দের সব কিছুই নিজের পছন্দ আর অপছন্দগুলোকে নিজের অপছন্দ করে নিয়েছে অরিয়ন।
তুই খেয়াল করেছিলি?
মৃদু এক হাসি দিয়ে বলে অরিয়ন। অরিয়নের হাসি দেখে যেন আশেপাশে সব থেমে গেল মিতার। ঠোঁটে হাসি ফুটতেই তা ফুটে উঠেছে চোখে। অরিয়নের চুলগুলো চোখের মাঝ বরাবর এসে পড়েছে। হঠাৎ করে মনে হচ্ছে অরিয়ন সুন্দর, এক সুদর্শন পুরুষ।
তোমার কোনো কিছুই আমার নজরের বাইরে যায় না।
এক দৃষ্টিতে অরিয়নের দিকে তাকিয়ে বলে মিতা। মিতার কথা শুনে মিতার দিকে তাকায় অরিয়ন। মুখ থেকে হাসিটা বিলীন হয়ে গিয়েছে। এক অজানা দৃষ্টিতে তাকিয়ে রইল মিতার দিকে। দরজায় কড়া নাড়া শুনে ঘোর কাটে অরিয়ন আর মিতার।
কামেন।
ল্যাপটপের দিকে তাকিয়ে বলে অরিয়ন।
অরিয়ন স্যার, ডিনার করতে ম্যাম ডাকছে।
ভিতরে ঢুকে বলে শায়লা।
আরে পরি তুই?
কি বললে শায়লা?
শায়লার কথা শেষ হওয়ার আগেই বলে ওঠে অরিয়ন।
ডিনার করতে ডাকছে।
না, এরপর?
মিতাকেও ডাকছে।
হুম, মাকে বলো আমি আসছি।
জি স্যার।
বলে শায়লা। মিতা নিজের জায়গায় চুপ করে দাঁড়িয়ে রইল। অরিয়নের কথার মধ্যে কেউ কথা বলাটা একদম পছন্দ করে না অরিয়ন, তাই চুপ করে রইল মিতা।
শায়লা।
শায়লা চলে যেতে নিলেই ডাক দেয় অরিয়ন। অরিয়নের ডাক শুনে ফিরে তাকায় শায়লা।
জি স্যার।
পরীকে আমি ছাড়া আর কেউ পরে ডাকে না, কেউ না। নেক্সট টাইম থেকে খেয়াল রাখবে।
গম্ভীর কণ্ঠে বলে অরিয়ন।
জি স্যার।
ভয়ে ভয়ে জবাব দেয় শায়লা। অরিয়নের কথা শুনে অবাক হয়ে অরিয়নের দিকে তাকায় মিতা। অরিয়নের এরূপ কথা শুনে কেন যেন মনের মধ্যে এক অজানা আনন্দ অনুভব করছে মিতা। অরিয়ন আবারও নিজের মতো কাজে মনোযোগ দিতেই মিতার অপেক্ষা না করে রুম থেকে বেরিয়ে আসে।
তোমার জন্য আমি কাল রাতে বারোটা পর্যন্ত অপেক্ষা করেছিলাম।
ভ্রুকুচকে আবরারকে বলে মিতা।
আরে কালই আমাকে তোর প্রয়োজন হবে তা কি আমি জানতাম? কনসার্টটা শেষ হয়েছে মিতা?
দাঁত বের করে হাসি দিয়ে বলে আবরার।
রাখো তোমার কনসার্ট। অরিয়ন ভাইয়া না থাকলে আজ আমি এক্সামে ডুব মারতাম।
আবরারের হাতে চিমটি কেটে বলে মিতা।
আউচ!
ব্যথা পাবার অভিনয় করে শব্দ করে ওঠে আবরার। ডিনার টেবিলে মিতা আর আবরার মিলে সবার জন্য অপেক্ষা করছে। একটু পরেই একে একে সবাই চলে আসে। সবাই আসতেই শায়লা ও অন্যান্য কাজের লোক খাবার দিতে ব্যস্ত হয়ে পড়ে। আবরারের অপোজিটে বসেছে অরিয়ন ও আনিকা চৌধুরী। মাঝখানের চেয়ারে হাবিব চৌধুরী বসা।
ধন্যবাদ ভাইয়া।
হঠাৎ করে বলে ওঠে আবরার।
কি জন্য?
ধন্যবাদ দেওয়ার কারণ বুঝতে না পেরে বলে অরিয়ন।
মিতাকে কাল গণিতে হেল্প করার জন্য, তা না হলে আজ নিশ্চয়ই তো ফেল করতো।
কথাটা বলেই হেসে দেয় আবরার।
আমি তো।
কথাটা বলে আবরারের বাহুতে এক চড় বসায় মিতা। টেবিলে বসে সবকিছু দেখে হাসি ফুটে ওঠে হাবিব চৌধুরীর মুখে। অন্যদিকে আনিকা চৌধুরী বিরক্ত বোধ করছেন।
ধন্যবাদ অরিয়ন ভাইয়া, তুমি না থাকলে আমি
মিতা,
মিতার কথা শেষ হওয়ার আগেই বলে ওঠে হাবিব চৌধুরী।
জি চাচু।
হাবিব চৌধুরীর দিকে দৃষ্টি ফিরিয়ে বলে মিতা।
অরিয়ন এখন আর তোমার কাজিন নয়, তোমার স্বামী। তাই ভাইয়া বলা বন্ধ করো, শুনতে বাজে লাগে।
অনায়াসে কথাটা বলে ফেলে হাবিব। হাবিব চৌধুরীর কথা শুনে খাবার খাওয়া বন্ধ করে নিজের বাবার দিকে তাকিয়ে থাকে অরিয়ন। মিতাও কিছুটা অপ্রস্তুত হয়ে কিছুক্ষণ হাবিব চৌধুরীও ও কিছুক্ষণ অরিয়নের দিকে তাকিয়ে থাকে। হাবিব চৌধুরীর কথাটা বলতেই আবরারের হাতে থাকা চামচটা শক্ত করে ধরে আবরার। অরিয়ন কোনো কথা না বলেই ধাক্কা দিয়ে প্লেট সরিয়ে দিয়ে খাবার টেবিল থেকে উঠে যায়। হঠাৎ করে অরিয়ন এমন করাতে লাফিয়ে ওঠে মিতা। পাশে থাকা আবরার মিতার কাঁধে হাত দিয়ে নর্মাল করার চেষ্টা করে। মিতার যখনই মনে হয় অরিয়ন একটু স্বাভাবিক হচ্ছে, তখনই কিছু না কিছু অরিয়নকে আবার সেই নিজের জায়গায় টেনে নিয়ে আসে। নিজের রুমে বসে আছে পারমিতা। ডাইনিং রুম থেকে অরিয়ন উঠে চলে যাওয়ার পর শায়লাকে দিয়ে খাবার পাঠালেও তা ফেরত পাঠিয়ে দিয়েছে অরিয়ন। নিজের রুমে আসার সময়ও অরিয়নের রুমের দিকে তাকালে লাইট অফ করা দেখতে পায় মিতা।
তোমাকে এভাবে দেখলে কেন আমার এত কষ্ট হয়?
আধ ঘন্টা ধরে বিছানায় শুয়ে থাকলেও মিতার চোখে যেন ঘুমের ছিটেফোঁটাও নেই। এপাশ ওপাশ হয়ে নড়েচড়ে ঘুমানোর চেষ্টা করেও ব্যর্থ মিতা। বিছানা থেকে উঠে গিয়ে দাঁড়ায় ব্যালকনিতে। নভেম্বরের শেষের দিকে রাত হলেও হালকা হালকা শীত পড়তে শুরু করেছে। শরীরে শীতের পরশ অনুভব করতেই পরনের ওড়না দিয়ে নিজেকে যতটা সম্ভব ঢেকে রাখার চেষ্টা করে মিতা।
চারপাশ পুরো অন্ধকার। এত রাতে সকালে ঘুমাতে ব্যস্ত, কিন্তু ঘুম নেই মিতার চোখে, শান্তি নেই মনে। অরিয়ন ভাইয়েরও কি একই রকম অস্থিরতা কাজ করে? হুট করেই ভাবে মিতা। ইদানিং মিতার সব চিন্তা ভাবনা যেন অরিয়ন থেকে শুরু আর অরিয়নেই শেষ হচ্ছে। কতক্ষণ এই ঠান্ডায় দাঁড়িয়েছিল মিতা তা জানে না, শুধু জানে এই রাতের আকাশটা কিছুটা হলেও মনটা শান্ত করেছে মিতার। রুমে যাওয়ার উদ্দেশ্যে ফিরলেই দেখতে পায় অরিয়ন নিজের ব্যালকনিতে এসে দাঁড়িয়েছে। অন্ধকার হওয়াতে আশেপাশে না তাকিয়ে সরাসরি তাকিয়ে আছে অরিয়ন। হঠাৎ করে অরিয়নকে দেখেই যেন বুকের মধ্যে কেমন করে উঠল মিতার। নিজের বাম হাত মুখের কাছে নিয়ে লাইটার ধরাতেই বুঝতে পারে নিকোটিনের ধোঁয়ায় নিজের অস্থিরতা কাটাতেই এসেছে অরিয়ন। সিগারেট ধরিয়ে টানতে থাকা অরিয়ন লক্ষ্য করেনি দূর থেকে কেউ একজন সবকিছু দেখে যাচ্ছে। ব্যালকনির রেলিংয়ে নিজের হাত দিয়ে নিচের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে অরিয়ন। কিছু একটা ভেবে আকাশের দিকে তাকায়। অরিয়নের আকাশের দিকে তাকানো দেখে মিতার বুকের মধ্যে এক অজানা ভয় কাজ করে।
কি ভাবছো তুমি?
আগ্রহ নিয়ে অরিয়নের দিকে তাকিয়ে থেকে একটু এগিয়ে যায় মিতা। কিছু একটা ভেবে অরিয়ন রুমে যেতে নিতেই মিতাকে দাঁড়িয়ে থাকতে দেখতে পায়। এই শীতের রাতে অন্ধকারে কারোর সাথে কারো চোখাচোখি হলো না, কিন্তু একে অপরের দিকে কতক্ষণ তাকিয়েছিল মিতা তা জানে না। শুধু জানে হুট করেই রুমে চলে যায় অরিয়ন। দু মাস পর আফরিন চলে যাওয়াতে অরিয়ন না যতটা কঠোর হয়েছিল তার থেকেও বেশি কঠোর হয়ে গেছে যখন হাবিব চৌধুরী মিতাকে অরিয়নের স্ত্রী হিসেবে মানিয়ে নিতে বলল। এই দু মাসে অরিয়ন মাঝে মধ্যে বাড়িতে এসেছে, অন্য সব দিন নিজের ফার্ম হাউসে কাটিয়েছে। মিতার সাথে দেখা হয়েছে তাও হাতে গোনা চার পাঁচবার। এই দুই মাসে কেন মিতা অরিয়নের ওই কঠোর আর গম্ভীর চেহারাটা দেখে প্রতি রাত কান্না করেছে তা মিতা জানে না। শুধু জানে বিছানায় নিজের গা এলিয়ে দিতেই চোখের সামনে শুধু অরিয়নের সেই আকাশের দিকে অসহায়ের মতো তাকিয়ে থাকাই ভেসে ওঠে। গাড়ি থামাতেই গাড়ি থেকে নেমে আসেন গম্ভীর চেহারার হাবিব চৌধুরী। কোনো কথা না বলে সোজা বাড়ির ভিতর ঢুকে পড়েন।
অরিয়ন কোথায়?
কাজের ছেলেকে জিজ্ঞেস করেন হাবিব চৌধুরী। মাথা নিচু করে জবাব দেয় ছেলেটা, আর অপেক্ষা না করে সরাসরি অরিয়নের রুমের দিকে চলে যায় হাবিব চৌধুরী। নিজের রুমে বসে নতুন প্রজেক্টের কাজ করছিল অরিয়ন। বাড়িতে যাওয়া হয় না আজ আট দিন। আট দিন ধরে ফার্ম হাউসে নিজের কাজ নিয়ে ব্যস্ত সময় কাটিয়ে দিচ্ছে অরিয়ন। যদিও আনিকা চৌধুরী প্রতিদিন আসেন আর আবরার মাঝে মধ্যে, তবুও যেই উদ্দেশ্যে অরিয়নের এই ডিসিশন নেওয়া সেই কাজটা সফল হলেই হলো।
অরিয়ন,
হাবিব চৌধুরী রুমে ঢুকেই চেঁচিয়ে ওঠে। হঠাৎ করে নিজের বাবাকে দেখে কিছুটা অবাক হলেও তা প্রকাশ করল না অরিয়ন।
জি,
চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে বলে অরিয়ন।
এসব কতদিন চলবে?
গম্ভীর কণ্ঠে বলে হাবিব চৌধুরী।
কী সব?
হাবিব চৌধুরীর কথা বুঝতে না পেরে জিজ্ঞেস করে অরিয়ন।
কী সব মানে? তোমার এভাবেই নিজের দায়িত্ব এড়িয়ে যাওয়া?
আমি কোনো দায়িত্ব এড়িয়ে যাইনি।
মিতা তোমার দায়িত্ব।
রাগ হয়ে বলে হাবিব চৌধুরী।
না, ও আমার দায়িত্ব না, ও তোমাদের দায়িত্ব, যা তোমরা আমার উপর চাপিয়ে দিতে চাচ্ছ।
চেঁচিয়ে বলে অরিয়ন।
ও তোমার স্ত্রী অরিয়ন।
যাকে আমি বিয়ে করতে চাইনি বাবা।
অরিয়ন,
হাবিব চৌধুরীও রেগে গিয়ে চেঁচিয়ে বলে ওঠে।
কি বাবা, তুমি কি দেখছো না আমার সাথে সাথে পরীকে তুমি এসব জড়িয়ে নিয়েছ? ও মাত্র আঠারো বছর পা দিয়েছে বাবা, ওর এখন নিজের জীবন উপভোগ করার সময়। ওকে কেউ ভালোবাসবে এমন কারোর সাথে ওর বিয়ে হওয়া উচিত ছিল,
হাবিব চৌধুরীর সামনে এগিয়ে গিয়ে কথাগুলো বলে থেমে যায় অরিয়ন।
কিন্তু তুমি ওকে আমার মতো একজন ভাঙা আয়নার সাথে জড়িয়ে দিয়েছ, যেখানে ওর নিজের চেহারা দেখতে পারলেও আমার ভাঙা দাগটা ওর মুখে সারাটা জীবন লেগে থাকবে।
তুমি ভালোই জানো কেন বিয়ে দিয়েছি তোমার সাথে।
একটু শান্ত কণ্ঠে বলে ওঠে হাবিব চৌধুরী।
আমি জানি, আমি জানি বিয়ে হওয়ার কথা ছিল, হয়ে গেছে। এখন যা করার করো, এসব থেকে আমাদের মুক্তি দাও।
অনুরোধের সুরে বলে অরিয়ন।
সব কিছু এত সহজ না অরিয়ন। আর মিতার কথা একবার ভাবো।
পরীর কথা ভেবেই বলছে, আমি ওকে মেনে নিতে পারবো না। She is a fucking child বাবা।
ও বাচ্চা না অরিয়ন, ওর মধ্যে আফরিন থেকেও অনেক বেশি ম্যাচুরিটি আছে। আর সব থেকে বড় কথা, ও ও তোকে
কিছু একটা বলতে গিয়েও চুপ হয়ে যায় হাবিব চৌধুরী।
ও আমাকে,
কি বলতে চাচ্ছে জানতে চেয়ে প্রশ্ন করে অরিয়ন।
ও তোর জন্য সব কিছু করতে পারে।
আমি জানি বাবা, তাই বলে আমি তার ফায়দা লুটে নেব তা তুমি ভেবো না।
জানিয়ে দেয় অরিয়ন।
আগামীকাল আমার বন্ধু মাহফুজ আহমেদের ছেলে নোয়ার বিয়ে, আমাদের সবাইকে যেতে হবে।
হুম।
যেহেতু সবাই জানে তুমি আর মিতা স্বামী স্ত্রী, তাই তোমাদের একসাথে যেতে হবে। ওখানে আমার অনেক বন্ধু, বিজনেস পার্টনার সবাই থাকবে, তাই তোমার আসাটা জরুরি। আশা করছি নিজের বাবার মাথা নিচু করতে দিবে না তুমি।
কথাটা বলেই রুম থেকে বেরিয়ে যায় হাবিব চৌধুরী। রাগন্ত অরিয়ন ল্যাপটপ বন্ধ করে দিয়ে বিছানায় গিয়ে বসে। দুহাতে নিজের চুল টেনে ধরে বলে ওঠে।
পরি,
বিয়েতে তুমি যাবা?
আবরারকে জিজ্ঞেস করে মিতা। আবরার বিয়েতে কি পরে যাবে তা ঠিক করছে, আর মিতা রুমে রাখা চেয়ারে বসে একটার পর একটা কথা জিজ্ঞেস করছে।
আমার ইচ্ছের দাম থাকলে আমি তো যেতাম না, কিন্তু তাও যেতে হবে।
ও ওই পাগলা তোমাকে আবার মারবে না তো? <laughs>
কথাটা বলেই খিলখিল করে হাসতে শুরু করে মিতা।
হাসবি না একদম মিতা।
আচ্ছা,
রাগ হয়ে বলে আবরার। বলে আবারও হাসতে থাকে মিতা।
গতবার ওকে ছোট ভেবে কিছু বলিনি।
ভ্রুকুচকে বলে আবরার।
হ্যাঁ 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 জানি সব।
হাসি চেপে রাখার চেষ্টা করতে করতে বলে মিতা।
তুই বসে আছিস কেন? রেডি হয়ে নে যা, দেরি হলে কিন্তু মা রাগ করবে।
তাই তো, আমি যাচ্ছি, বাই।
বলেই তাড়াতাড়ি করে রুম থেকে বের হয়ে যায় মিতা। সবাই রেডি হয়ে ড্রয়িং রুমে অপেক্ষা করছে আনিকা চৌধুরীর জন্য। আবরার সাদা পাঞ্জাবি পরেছে, হাবিব চৌধুরী কালো রঙের স্যুট পরেছে, মিতা কপার কালারের শাড়ি আর সাথে ম্যাচিং জুয়েলারি পরেছে। কিছুক্ষণ পরেই আনিকা চৌধুরী নিচে নেমে আসেন, পরনে তার কালো শাড়ি।
চল তাড়াতাড়ি।
বলে আবরার।
দাঁড়া, অরিয়নকে আসতে দে।
বলে আনিকা চৌধুরী।
ভাইয়া, ভাইয়া বাসায়?
হুম,
জবাব দেয় হাবিব চৌধুরী। অরিয়নের নামটা শুনেই যেন হুট করে হার্টবিট বেড়ে গেল মিতার। নিজের অজান্তেই খোলা চুলগুলো আর শাড়িটা ঠিক করে নিল মিতা। একটু পরেই রুম থেকে বেরিয়ে আসে অরিয়ন। সিঁড়ি দিয়ে নামতে থাকা অরিয়নকে দেখে যেন কিছুক্ষণের জন্য সব থেমে গেল মিতার মধ্যে। কালো পাঞ্জাবি পরা অরিয়নের চুলগুলো জেল দিয়ে পেছনে সেট করা, ডান হাতে ঘড়ি পরা, এক হাত দিয়ে পাঞ্জাবির অন্য হাতা ঠিক করতে থাকা অরিয়নকে দেখে মনে হচ্ছে সৌন্দর্যের সবটাই যেন অরিয়নকে দিয়ে দেওয়া হয়েছে। পরক্ষণে ঘোর কাটে মিতার। মনে মনে ভাবে মিতা।
চলো।
সবার সামনে এসে বলে অরিয়ন। আনিকা চৌধুরী ও হাবিব চৌধুরী আগে আগে হাঁটা শুরু করলেই পেছনে মিতার কাঁধে হাত রেখে হাঁটা শুরু করে আবরার। আবরার আর মিতার পেছন পেছন হাঁটছে অরিয়ন।
আমরা এটাই চাচ্ছি। পিছনের গাড়িতে তোরা আয়।
ওকে বাবা, আমি গাড়ি নিয়ে আসছি।
কথাটা বলেই গাড়ি আনতে আবরার চলে যায়। মিতা নিজের জায়গায় দাঁড়িয়ে নিচের দিকে তাকিয়ে রইল। আর চোখে একটু পরপর অরিয়নকে দেখছে। অরিয়ন কিছুক্ষণ মিতার দিকে তাকিয়ে থেকে কিছু একটা ভেবে দৃষ্টি ফিরিয়ে নেয়।
অরিয়ন ভাইয়া,
আমতা আমতা করে বলে ওঠে মিতা। অরিয়ন কোনো জবাব না দিয়ে মিতার দিকে তাকায়। মিতা অরিয়নের দিকে তাকিয়ে থাকে।
তুমি কি আমার তুমি কি আবার ফার্ম হাউসে চলে যাবে?
কি ভেবে কথাটা জিজ্ঞেস করলো তা মিতাও জানে না। হয়তো কথা বলার একটা বাহানা খুঁজছিল মিতা।
জানি না।
আনমনে বলে ওঠে অরিয়ন।
ও
অরিয়নের কথায় একটু হতাশ হয়ে বলে মিতা। গাড়ি নিয়ে এসে বলে আবরার। আবরারের কথা শুনে গাড়ির দিকে হাঁটা শুরু করে মিতা।
পরি,
জি।
অরিয়নের দিকে তাকিয়ে বলে মিতা।
সুন্দর লাগছে।
বলে অরিয়ন। অরিয়নের কথা শুনে কোনো কথা বলল না মিতা। মিষ্টি এক হাসি ফুটে ওঠে ঠোঁটের কোণে। হাসি মুখেই আবরারের সাথে গিয়ে গাড়িতে গিয়ে বসে মিতা। গন্তব্য নোয়া আহমেদের বাড়ি।